আজকে আমরা ঘরে চিকেন ফ্রাই করতেছি।
ওইটা বেশি লাল হয়ে গেছে।
হ্যাঁ, এটা লাল হচ্ছে, দেখি তোমার এটাও দেখাই। আমরা প্রথমবার করতেছি তো কেমন হয়, পরে আপনাদের রেসিপি দেখানো হবে। এই দেখেন, আমরা এটা প্র্যাকটিস করতেছি প্রথমবার, পরে যদি এটা ভালো হলে আমরা পরে আপনাদের রেসিপি দেখাবো কিভাবে বানাতে। এই দেখেন, হুম, মানে দোকানের মতো হয়েছে, সেম দোকানের মতো হয়েছে। দেখেন এই,
না দেবো,
হ্যাঁ দাঁড়াও, এটা বের করে নিই, তারপরে তুমি ওটা দিবা।
তাহলে ওটা বের করে নাও।
দেখেন কি সুন্দর চিকেন ফ্রাই হয়েছে, দেখেন
দিচ্ছি আমি, দাও দাও, দিব, এটা দাও।
সেম দোকানের মতো হয়েছে। হুম, ও এবার দিচ্ছে, দেখেন গাইস, দেখেন কিরম সুন্দর চিকেন ফ্রাই আমার মেয়ে বল বানাইছে। এই দেখেন,
হুম হুম
এই দেখেন কি সুন্দর চিকেন ফ্রাই, দেখেন ক্রিসপি হয়েছে। দেখেন আমি এক হাত দিয়ে মোবাইল ধরে এক হাত দিয়ে দেখাচ্ছি তো আপনাদের, দেখেন কত সুন্দর হয়েছে, দোকানের মতো হয়েছে না? হয়েছে না সমী?
হুম।
হুম, এই যে আমাদের মেয়োনিজও ঘরেই বানানো। এই মেয়োনিজের মধ্যে দেবেন, তারপরে সসের মধ্যে দেবেন, তারপর খাবেন। এই দেখেন কত সুন্দর চিকেন ফ্রাই হয়েছে। দেখেন আমরা আপনাদের রেসিপি দেব, আমরা ফার্স্ট টাইম বানাইছি তো খুব সুন্দর হয়েছে। এখন মনে হচ্ছে আপনাদের রেসিপি দেখাবো আমরা কীভাবে বানাতে, খুব সহজ। হুম, মেলা ক্রিসপি হয়েছে, শুধু কর্নফ্লাওয়ার আর এটা দিয়েই করা হয়েছে, ময়দা দিয়ে। দেখেন কি সুন্দর আটা, ও আটা দিছি, আমরা আটা দিছি, ময়দা দিইনি, আটা দিছি।
ময়দা না, আটা। হ্যাঁ, এটা আটা দিয়ে করা।
আমার মেয়ে দিছে তো, আমি তো জানি না, তাই গাইজ আপনাদের দেখালাম যে কেমন হয়েছে।
আটা,
দেখেন
আটা আম্মু, এটা আটা।
আমরা এই রেসিপিটা আপনাদের দেব। আটা দিয়ে তাই এই হয়েছে। তা দেখেন দোকানে তো ময়দা দিয়ে খাওয়ায়, কত ক্ষতিকর জিনিস না, ময়দা এরারুট সবই তো দেয় দোকানে, কিন্তু আমাদের আমরা তো আটা দিয়ে বানাইছি আর কর্নফ্লাওয়ার দিছি। দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন চিকেন। আপনারাও ঘরে বসে বানাবেন, বাইরেরটা না খাই ঘরেরটা খাওয়া ভালো। একটু কষ্ট হবে কিন্তু ঘরে খাবার খাওয়া ভালো না। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।